বসুন, ওনাকে বসতে দিন। ভালো। পার্থ সম্পদম আসুরিমম। ভগবান বলছেন আমাদের সম্পদ দুই প্রকারের। সম্পদ দুই প্রকার, একটি হলো আসুরিক সম্পদ আর একটি হলো দৈবী সম্পদ। আসুরিক সম্পদ এবং দৈবী সম্পদের পরিচয় ভগবান এখানে জানাচ্ছেন। যে সম্পদ মানুষকে আত্মকল্যাণমুখী, আত্মসাক্ষাৎকারমুখী করে, মানুষের মনুষ্যত্ব, মানুষের বিবেক, মানুষের চেতনা জাগিয়ে দেয়, যাদ্বারা দুর্লভতর এই মনুষ্য জন্ম সার্থক হয়, সফল হয়, যে সম্পদের দ্বারা, যে সম্পদ মানুষ প্রাপ্ত হলে আত্মসাক্ষাৎকার, আত্মকল্যাণ, মনুষ্যত্ব, জ্ঞান ও বিবেক চেতনা লাভ করে ধন্যাতি ধন্য হতে পারে, সেই সম্পদ হলো দৈবী সম্পদ। যে সম্পদ মানুষের স্খলন করিয়ে দেয়, পতন ঘটিয়ে দেয়, অবারিত ধ্বংসের পথে নামিয়ে দেয় এবং সে নিজেও ধ্বংস হয়, নিজের অকল্যাণের সাথে অন্যের, সমাজ, বিশ্বেরও অকল্যাণ ডেকে আনে, সেই সম্পদটি হলো আসুরিক সম্পদ। একটি দৈবী, একটি আসুরিক সম্পদ। তো ভগবান এখানে পরিচয় দিচ্ছেন আসুরিক সম্পদশালী কারা। আসুরিক সম্পদের পরিচয় ভগবান এখানে জানাচ্ছেন। ধ্যান দিয়ে মনে হয় আমাদের শ্রবণ করা উচিত, কারণ ভগবান বলছেন, কোনো সাধক বলছেন না, ঋষিমুনি বলছেন না, শ্রী ভগবান উবাচ। স্বয়ং ভগবান যখন কিছু বলেন আমাদের দৃষ্টি রাখা উচিত, আমাদের ধ্যান রাখা উচিত, কারণ স্বয়ং ভগবান এই অখণ্ড ভারতের পুতপবিত্র কুরুক্ষেত্রের মাটিতে যে দিব্য বাণী জগৎকে শুনিয়েছিলেন তা অবিস্মরণীয়। সমগ্র পৃথিবীমণ্ডলে মানব কল্যাণের এমন একটি গ্রন্থ যা অদ্বিতীয়। পৃথিবীতে শ্রীমদ্ ভগবদ গীতা সার্বভৌম শাস্ত্র। সার্বভৌম শব্দের অর্থ পৃথিবীর সমস্ত ভূমিতে যার অধিকার তাকে বলে সার্বভৌম। সেই সার্বভৌম শাস্ত্র হলো শ্রীমদ্ ভগবদ গীতা। পৃথিবীতে একশো ছত্রিশটি ভাষায় অনুদ্রিত হয়েছে এই গীতা। অন্য ধর্মের মূল গ্রন্থগুলো প্রচারের জন্য কোটি কোটি ডলার ব্যয় করা হয় প্রচারের স্বার্থে, কিন্তু গীতা প্রচারে খুব বেশি অর্থ নিয়োগ করা হয় না। কিন্তু আপন স্বমহিমায় গীতা আজ ঘরে ঘরে বিশ্ব পূজিত। শ্রীমদ্ ভগবদ গীতার একটি শব্দ, একটি শ্লোক পৃথিবীর কোন দার্শনিকগণ এটা অবৈজ্ঞানিক বা মানব কল্যাণে এটি যথাযথ নয়, এটি প্রমাণ করতে সক্ষম হননি। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর বলেছিলেন, আমার ঘরে বিনা সলিতায় বিনা তৈলের একটি প্রদীপ জ্বলছে যা ঘরকে আলোকিত করেছে, সেটি হলো গীতার আলো। মহাত্মা গান্ধীর মতো বিশ্ববরেণ্য নেতা বলেছিলেন, আমার ব্যক্তি জীবন, পারিবারিক জীবন, সমাজ জীবন, রাষ্ট্র জীবনে আমি যখনই কোনো সংকট সমস্যায় পড়েছি, শ্রীমদ্ ভগবদ গীতাই তার সমাধান দিয়েছে। প্রভুপাদ সহ গীতা প্রচারে জগদীশচন্দ্র ঘোষ সহ লোকমান্য তিলক সহ ঋষি অরবিন্দ সহ আধুনাকালের গীতা প্রেজের স্বামী রামসুখ দাস, এই প্রাতঃস্মরণীয় বরেণ্য প্রণম্য ব্যক্তি সারা পৃথিবীকে যেভাবে গীতার টিকা দ্বারা কল্যাণ ছড়িয়ে দিয়েছেন, গীতার দিব্য আলোক ছড়িয়ে দিয়েছেন, সেটি বিস্ময়কর। প্রত্যেকটি মত পথ, প্রত্যেকটি শ্রেণীর মানুষ গীতা তাদের কাছে প্রণম্য শুধু নয়, পূজিত। কোন গ্রন্থ এইভাবে সামগ্রিক সর্বমতের ঊর্ধ্বে উঠে একটি নিরপেক্ষ তত্ত্বে অবস্থান করতে পারে, সে একমাত্র শ্রীমদ্ ভগবদ গীতা। এই জন্য ভগবান যখন কিছু বলেন তাতে আমাদের ধ্যান দেওয়া উচিত। আপনারাও মনোসংযোগ করুন। বললেন, দম্ভ দর্প অভিমানশ্চ ক্রোধ পারুষ্যমেব চ। এই যে দম্ভ বা অহংকার, এই প্রসঙ্গে আজকে আমরা সামান্য একটু আলোচনা করব। এগুলো আসরিক সম্পদের মধ্যে প্রধান হলো দম্ভ এবং অহংকার। এই বাবা, তোমরা ওখানে কথা বলো না, এই রাস্তায় কারা, এই খোকাই, ওখানে দাঁড়িয়ে কথা বলো না, ধ্যান দিন। শাস্ত্র বলেছেন, স্বয়ং ভগবান বলছেন, আসরিক সম্পদের মধ্যে প্রধান হলো দর্প, অহংকার। এই অহংকারকে নিয়েই আজকে আমরা সামান্য একটু আমাদের বৈদিক শাস্ত্র, আমাদের বেদান্ত শাস্ত্র, ভাগবত শাস্ত্র কি বলেছেন, এই দর্প, দম্ভ, অহংকার, অভিমান, এগুলি হলো আমাদের আসরিক সম্পদ, যা আমাদের স্খলন, পতন, অবারিত ধ্বংস ডেকে আনে। এ প্রসঙ্গে নিত্যানন্দ আবেশমূরতি প্রেমভক্তির মহারাজ ঠাকুর নরোত্তম লিখছেন, অহংকারে মত্ত হইয়া নিতাই পাদ পাশরিয়া অসত্যরে সত্য করি মানি। অহংকারী ব্যক্তির সবথেকে বড় যে সমস্যাটা হয়, সে ভগবানকেই মান্যতা দিতে ভুলে যায়। অহংকারে যিনি মর্ত, তিনি নিতাই পথকে, গৌর পথকে, রাধামাধব পথকে বুকে ধারণ করতে পারেন না। তার সব থেকে প্রমাণ, অহংকারী দুর্যোধন কৃষ্ণকে মেনে নিতেই পারেনি। এই কি হচ্ছে বারবার, একভাবে রেখে দাও। এদিকে ধ্যান দিন। সাক্ষাৎ ভগবান শ্রীকৃষ্ণ যার সম্মুখে, দুর্যোধন কতবার শ্রীকৃষ্ণের কাছে গেছে আমার জানা নেই, কিন্তু স্বয়ং ভগবান কুরুক্ষেত্র রণাঙ্গনে যুদ্ধকে যাতে লোকক্ষয়, রক্তক্ষয়, অভিশাপ বয়ে না আনে, ভগবান নিজে দুর্যোধনের কাছে কয়েকবার গেছেন সন্ধির প্রস্তাব নিয়ে। স্বয়ং ভগবান। দুর্যোধন ভগবানকে পেয়েও সম্মুখে দেখেও ভগবানের আদর্শ ভগবত চরণকে শরণাগতি নিতে পারেনি, শুধু একটি কারণে, তার অহংকারের কারণে। সম্মুখে যদি স্বয়ং ভগবানও আপনার আমার উপস্থিত হয় কখনো আমার কল্যাণের জন্য, আমি কল্যাণ নিতে পারবো না, কারণ অহংকার ভগবানকে হৃদয় বসাতে দেয় না। ভগবানের স্থান ওটা নয়। দুর্যোধন সব থেকে বড় প্রমাণ। এই জন্য অভিমান, দর্প এবং অহংকার গৌড়ীয় বৈষ্ণবের কাছে এটি তো একেবারেই ত্যায্য। আসুন, মহাপ্রভুর প্রিয় পরিকর গণের মধ্যে শ্রীপাদ নিত্যানন্দের কনিষ্ঠ শিষ্য কলিযুগের ব্যাস অবতার শ্রী বৃন্দাবন দাস ঠাকুর তার অমর অমীয় গ্রন্থ শ্রী চৈতন্য ভগবতে এই অহংকার সম্পর্কে কি বলেছে, স্তম্ভিত হতে হয় এটি শুনলে। কলির ব্যাস অবতার শ্রীল বৃন্দাবন দাস ঠাকুর তার ভুবন বিখ্যাত গ্রন্থ জগত মঙ্গল কল্যাণের যে দিব্য গ্রন্থ শ্রী চৈতন্য ভাগবত, তাতে উনি উল্লেখ করছেন, শুনো ভাইগণ এই কহি তত্ত্ব কথা। বৃন্দাবন দাস ঠাকুরের মুখেই শুনুন, শুনো ভাইগণ এই কহি তত্ত্ব কথা। ভাইগণ বলে উনি সবাইকে আপন মনে করে শোনাতে চাইছেন তার মর্মভেদী তত্ত্ব কথা। অহংকার না সহেন ঈশ্বর সর্বথা। বৃন্দাবন দাস ঠাকুরের পদ, অহংকার না সহেন ঈশ্বর সর্বথা। উনি বলছেন অহংকার ঈশ্বর কখনো সর্বদা সহন করতে, ভগবানের থেকে ধৈর্য কারো আছে কি জগতে? কিন্তু একটা জিনিস ভগবানকে ধৈর্যচ্যুতি ঘটিয়ে দেয়, ভগবানও সহন করতে ধৈর্য ধরতে পারেন না সামনে যদি অহংকার দেখেন। ভগবানের ধৈর্যের পরিচয় নূতন করে ব্যাখ্যা করার প্রয়োজন নেই। আরে এক অতিথি পরায়ণ ভক্ত, তিনি আশিটি বছর বৃদ্ধ, বুভুক্ষ ক্ষুধার্ত, তিন দিন অন্ন জটেনি। সেই বৃদ্ধকে আতিথেয়তায় আসন পেতে দিয়ে শ্মশান মানে অন্নের থালা তুলে দিলেন। তো যেহেতু ওষ্ঠাগত প্রাণ, ক্ষুধায় কাতর, গোগ্রাসের মতো অন্ন মুখে তুলে দিয়েছেন। অন্নের থালা টেনে বলছেন, ঈশ্বরকে নিবেদন করে পাও না, তুমি তো অভক্ত, শোভা পায় না তোমার মুখে অন্ন তোলা, তুমি অগ্রভোগ হচ্ছ কেন, ঈশ্বরকে নিবেদন করলে না? যখন কেড়ে নিলেন অন্নের থালা, ঈশ্বরের পক্ষ থেকে একটি দৈববাণী ঘোষিত হলো, ওর বয়স আশি বছর, একটি দিনও আমাকেও স্মরণ করেনি বাক্যের দ্বারা, মনের দ্বারা, তবু আশিটি বছর আলো বাতাস খাদ্য দিয়ে আমি ওকে বাঁচিয়ে রেখেছি, তুমি একবেলা সইতে পারলে না, একবেলা পারলে না। বলে প্রভু কেন বাঁচিয়ে রেখেছেন আশি বছর? বাবা একটু ভলিউমটা বাড়াও তো সামান্য। আশি বছর কেন বাঁচিয়ে রেখেছেন প্রভু তাকে? খুব ধ্যান দিয়ে কথাটি শুনুন। স্বয়ং ভগবান দৈববাণীর দ্বারা বললেন, আমার এখনো প্রত্যাশা আশা আছে বুকে, জীবনের একদিনও যদি আমার নাম স্মরণ করে, তাই বাঁচিয়ে রেখেছি। তো যে ঈশ্বর এত ধৈর্যশীল, অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডকে যিনি ধারণ করে আছেন, সেই ভগবানও সহ্য করতে সহন করতে পারেন না, তার নাম হলো অহংকার। শুনো ভাই সব এই কহি তত্ত্ব কথা, অহংকার না সহেন ঈশ্বর সর্বথা। বৃন্দাবন দাস ঠাকুরের পদ বড় মাধুর্যময়। যে যে গুণে মত্ত হই করে অহংকার, যে যে গুণে মত্ত হই করে অহংকার, কি বলছেন? অবশ্য ঈশ্বর তাহা করেন সংহার। বৃন্দাবন দাস ঠাকুরের পদ, অবশ্য ঈশ্বর তাহা করেন সংহার। সংহার শব্দ দিয়েছেন। ফলবন্ত বৃক্ষ আর গুণবন্ত জন, ফলবন্ত বৃক্ষ আর গুণবন্ত জন, নম্রতা সে তাহার স্বভাব অনুক্ষণ। যার ভিতরে গুণ আছে, বিদ্যা আছে, ভদ্রতা আছে, মনুষ্যত্ব আছে, তিনি অহংকারী হতে পারেন না, উদ্ধত হতে পারেন না, তিনি বিনয়ী হন, মাথা নতকারী হন। হইয় নহুষ বেন নরক রাবণ, মহাদিগ্বিজয়ী শুনিয়াছে যেজন। প্রমাণ দিচ্ছেন উনি এই কথা, এই শব্দের, এই পয়ারের প্রমাণ দিচ্ছেন যে কারা জগতে অহংকারে পতন হয়েছে, কারা জগতে অহংকারে নিঃস্ব রিক্ত হয়েছে, ধ্বংস হয়েছে। কয়েকটি নাম দিয়েছেন, হই হয় নহুষ বেন নরক রাবণ। আমি এদের চরিত্র, এদের পতনের কথা পরে বলবো। তিনি বলছেন, বুঝ দেখি কার গর্ব চূর্ণ নাহি হয়ে, সর্বদা ঈশ্বর অহংকার নাহি সয়ে। ঈশ্বর কি সহ্য করতে পারেন না? অহংকার সহ্য করতে পারেন না। আচ্ছা, অহংকারের পরিভাষা কি? অহংকার কাকে বলে? অহংকার কাকে বলে? শাস্ত্র বলেছে, দেখুন একটু অদ্ভুত সংজ্ঞা দিয়েছেন। আমাদের বীজে যে সত্য রজতম এই ত্রিগুণ আছে, এই ত্রিগুণের মধ্যে রজগুণের, যখন শাস্ত্রে বলছে কি যে রজগুণ উৎপন্ন হতে এক মানসিক বিকৃতি বা বিকারের নাম হলো অহংকার।
রজগুণ থেকে উত্থিত এক মানসিক বিকৃত বিকারের নাম হলো, বোঝানো গেল না। বলছেন যে আমাদের এক একটি গুণ আছে। গুণ মানে পুরানো দিনে দেখবেন প্রযুক্তির বা বৈদ্যুতিক বিপ্লব ঘটে গেছে সারা পৃথিবীতে, এখন হেরিকেনের প্রচলন নাই। পুরানো দিনে মা ঠাকুমা অতীত দিনে হেরিকেনের চিমনিটা দেখবেন খুব পরিষ্কার করতেন, একেবারে বালু দিয়ে পরিষ্কার ঝকঝক করতেন, তেলটা ঠিক আছে মা, তেলটা ছেঁকে ছেঁকে দিয়ে দিতেন, সলিতাটা ছেটে দিতেন। আচ্ছা, ওর ভিতরে যখন আলো প্রকাশ হতো তখন লক্ষ্য করবেন হ্যারিকেনের ভিতরের ওই আলোটা কাচ ভেদ করে চারিদিকে স্বচ্ছতা প্রকাশ করত। আচ্ছা, ভেতরে আলোটা শুভ্র সাদা, কিন্তু হেরিকেনের চশ মানে তার চিমনির গায়ে যদি লাল রং লেপন করে দেন, আলোর বহিঃপ্রকাশটা কি দেখা যাবে? সাদা, লাল দেখা যাবে। আচ্ছা, চিমনিটা পরিষ্কার পরিচ্ছন্ন না করে যে বহুদিন কালি পড়ে যায়, তখন তার রং হবে কি? আলো প্রকাশ হতে পারবে? আমাদের ভিতরে যখন অহংকার থাকে না, দাম্ভিকতা থাকে না, সত্য গুণাবলী থাকে, নিরহংকারিতা থাকে, দৈন্য থাকে, বিনয় থাকে, সুব্যবহার থাকে, তখন আমাদের ভেতরের আলোটা বাইরেও আলো হয়ে প্রকাশ করে। কিন্তু আমার ভিতরে যখন রজগুণটা আমাকে ভোগী করে দেয়, আমাকে ভোগ বিলাসের দিকে দৃষ্টি ফিরিয়ে দেয়, তখন আমি সবকিছু রঙিন দেখতে থাকি, ভাসমান হয়ে যায় রঙিন জগৎ আমাদের কাছে। জীবনটা তো মস্ত বড়, খাও দাও ফুর্তি করো, এই ভাব এসে যায়। খাও দাও ফুর্তি করো, জীবন অনেক বড়, অথচ সে জানে না জীবন দুই দিনের, খুব সীমিত সময়। আচ্ছা, এই পৃথিবীতে এর মধ্যে এখন একশো বছরের কোনো মানুষ আছে কিনা সন্দেহ। এর মধ্যে যারা আছেন, একশো বছর মানে মানুষ একটু সফল মনে করে, তার পরমায়ুকে সফল মনে করে। আচ্ছা, পৃথিবী যখন থেকে সৃষ্টি হয়েছে সেখান থেকে আজ পর্যন্ত এই যে সময়, যাকে কাল বলে, এই কাল হলো অনন্ত কাল। তো সেই মহাকালের কাছে একশো বছর একটা সেকেন্ডের তুলনাও কম। এই জন্য মহাকালের কাছে একশো বছরও কিছু নয়। তো শাস্ত্রে বলছেন জীবন মস্ত বড় নয়, জীবন খুব ক্ষণিকের। বৈষ্ণব কবির ভাষায় নলিনী দলজল জীবন টলমল, পদ্মপত্রের উপরে বিন্দু আকারে জলটা যেমন টলমল করে বায়ু তরঙ্গে পড়ে যায়, মানুষের আয়ু এরকম ক্ষণিক। আগামীকালের সূর্য আমার জন্য উঠবে কিনা আপনি আমি কেউ বলতে পারি না। পারি কি আগামীকালের সূর্য আমার জন্য উঠবে? এই জন্য শাস্ত্র বলছেন জীবন মস্ত বড়, খাও দাও ভর্তি করো, পরে যা হয় হবে, মৃত্যুর পরে দেখা যাবে কি হবে। এটা রজগুণাত্মক মানুষের স্বভাব। তাদের আত্মচিন্তা নেই, পরকালের চিন্তা নেই, কি গতি হবে। একটু অবাক লাগে জানেন, আপনার গন্তব্য যাত্রা যদি বহু দূর হয় তার প্রস্তুতিও আগের থেকে নিতে হয়। আপনি বিদেশে যাবেন কি ভারতবর্ষে যাবেন, গন্তব্য অনেক দূর, যার গন্তব্য যত দূরে তার প্রস্তুতিটাও তত নিতে হয় কিনা আগে আগে। আরে আমরা পাশের বাড়ি নিমন্ত্রণ খেতে গেলেও একটা মানসিক প্রস্তুতি নেই, পোশাকের প্রস্তুতি নেই, নেই কিনা? জীবনে যে জায়গাটায় প্রত্যেকের যেতে হবে সেখানে যাওয়ার প্রস্তুতি আমাদের আদৌ নাই। আমাদের আদৌ প্রস্তুতি নাই যে আমাদের যেতে হবে। এই প্রস্তুতিটা নেই তাদের যারা রজগুণাত্মক, এ জগৎকে ভোগের মনে করেছে, এটা ভোগালয় মনে করেছে, ভোগের আলয়। কিন্তু ভগবান বলেছেন এটা দুঃখের আলয়। এখানে ভোগ করেও শান্তি চিরদিন কেউ পায়নি, রাজা মহারাজা ভোগীরা, এটা দুঃখের আলয়, এটা ভোগের আলয় নয়। আমি গতদিন কোথায় বলেছিলাম কথাটি, বড় মার্মিক কথা। ক্ষুধা লেগেছে, বাবার কাছে টাকা নিয়েছে দশ টাকা, একটা ছেলে আম কিনতে যাবে, তো মেলায় ভালো পাকা আম ঝুলানো রয়েছে, দশ টাকা দিয়ে কিনে এনেছে, আম ধুয়ে খেতে হয়, এই জন্য জলে ধুতে গেছে, দেখে আমটা গলেই গেছে। আসলে আমটা ছিল মাটির রং করা আম, খেলনা আম, বিক্রি হয় কিনা, আপেল আম মাটি দিয়ে তৈরি করা। ছেলেটা দৌড়ে গিয়ে বলছে আপনার আম গলে গেছে, এটা তো আম না, এটা নকল মাটি। ছেলেটাকে দেখিয়ে দোকানদার বলছে এই সাইনবোর্ডের ভাষাটা পড়ো, ওখানে লেখা রয়েছে নকল ফলের দোকান। আরে এটা রং করা ফল, তুমি এই সাইনবোর্ড মনে হয় পড়োনি। খেলনা মাটির আমকে ও আম মনে করে আস্বাদন করতে গেছে, ধুতে গিয়ে সেটা নষ্ট হয়ে গেছে। গোবিন্দ বলছেন আমি বলছি সংসার দুঃখের আলয়, তুমি এখানে সুখ খুঁজছো কেন? এখানে ভোগের দ্বারা কেউ কোনোদিন শান্তি পাবে না, পায়ও নি। আপনাদের একটা কথা স্মরণ করিয়ে দিই, পৃথিবীর সপ্তম আশ্চর্যের মধ্যে একটি আমাদের ভারতবর্ষে সম্রাট শাহজাহানের নির্মিত সপ্তম আশ্চর্যের অন্যতম তাজমহল। বাইশ হাজার মিস্ত্রি দিয়ে বাইশ বছরের দ্বারা শিল্প খচিত, মণি খচিত এই সপ্তম আশ্চর্যের তাজমহল যিনি গড়েছিলেন তার পরিণতি কি হয়েছিল জানেন? শাহজাহান রাজকোষ থেকে এই অর্থ ব্যয় করার জন্য নিজের স্ত্রীর নামে তার পুত্ররাই তাকে ঘরবন্দি করে বন্দি জীবন করে রেখেছিল, দুমুঠো করে দাস দাসী দিয়ে যেত, বন্দি করে রেখেছিল। তাজমহল গড়ে কি করবে, জীবনে শান্তি পাবে না। তাজমহল যিনি গড়লেন তাকে বন্দি দশায় জীবন কাটাতে হলো।
এই জন্য শাস্ত্র বলেছেন মানসিক প্রস্তুতি নাও, শুধু ভেসে এই ভোগ, এই জাগতিক যে বৃত্তি, রজবৃত্তি, খাও দাও ভোগ করো ফুর্তি হরো, পরে কি হবে পরে জানা যাবে না, এটি ঠিক নয়, এটি আদৌ ঠিক নয়। এই জ্ঞানগুলো আমাদের কোথায় হয় জানেন? বেদ ভাগবতের মুখস্থ জ্ঞান হয় শ্মশানে গেলে। দেখবেন কেউ মারা গেলে, আর যদি কেউ অল্প বয়সে মারা যায় বা হঠাৎ করে কেউ মারা যায়, শ্মশানে আপনি জ্ঞান পাবেন, একবার বেদ ভাগবতের ঠোঁটস্থ জ্ঞান। তখন আমরা কি বলি জানেন? এই তো জগৎ, চিতাতেই সব শেষ, এক মুঠো ছাই, কোথায় থাকলো জমিদারি বাড়ি গাড়ি, হেলে দুলে আবার গায়ে এই পৃথিবী যেমন আছে তেমন ঠিক, ওইখানে সব জ্ঞানী হয়ে যায়। আমরা একে অপরকে জ্ঞান দিতে শুরু করি, আরে এই তো জগৎ, এই তো চিতার আগুনে সব শেষ, এক মুঠো ছাই ছাড়া জীবনের কি, এর জন্য এত অভিমান এত অহংকার, এখন সবাই জ্ঞানী হয়ে যায়। ওইখান থেকে ফিরে এলেই ওই জ্ঞান ধুয়ে মুছে মানুষ বাড়ি ওঠে, ব্যক্তি জীবনে ওটা নেয় না, ব্যক্তি জীবনে এটা আর গ্রহণ করে না। তাই বলছিলাম রজগুণ, এই রজগুণের দ্বারা আমাদের ভোগময় পৃথিবী দেখায়, চারিদিকে ভোগ ও বৃত্তির দিকে আমাদের প্রবৃত্তি চলে যায়। আর তমগুণ তো বুঝতে পেরেছেন, হেরিকেনে যদি চিমনেতে যদি কালি জমে যায় তো আলো ভেতরে থাকলেও বাইরে আর আলো আসতে পারবে না। তো এই যে রজগুণের থেকে উত্থিত মানসিক বিকৃতি, তার নাম হলো অহংকার। শব্দটা আমি দুবার বললাম, মানে এই রজগুণ থেকে একটা মানসিক বিকৃতি ওঠার নাম হলো অহংকারের একটা সরল পরিভাষা বলি, এটা আমরা সকলে নিতে পারবো। অর্থাৎ সব পরিস্থিতিতে সব জায়গাতে আমি বড়, এই যে এই যে ক্ষুধাটা, এরই নাম অহংকার। আবার বলি, সব পরিস্থিতিতে সব জায়গায় আমি শ্রেষ্ঠ, আমি বড়, এ জাতীয় যার ভেতরে ক্ষুধা আছে, এই ক্ষুধাটার নাম হলো অহংকার। সব পরিস্থিতিতে সব জায়গায় আমি বড়। আচ্ছা, নারদজির হাতে দুটো মালা, একটা মালা উত্তমের গলে যাবে, একটি মালা অধমের গলে। নারদ পরিভ্রমণ করতে করতে হস্তিনাপুরের রাজ্যে প্রবেশ করেছেন। মহামানী দুর্যোধন বলে, দেবর্ষিপাদ আপনি এসেছেন? তো আপনি যখন এসেছেন, আপনার হাতে এই সুন্দর অপূর্ব দিব্য মালা, এটা কার জন্য? বলে একটি উত্তম একটি অধমের জন্য। তো বলছেন উত্তম মালাটি আপনি কেন হাতে নিয়ে ঘুরছেন? উত্তম মালাটি আপনি আমার গলে পরিয়ে দিন। সুধীজন, দুর্যোধন বলছেন যে উত্তম মালা আমার গলে দিয়ে দিন। নারদ বলছেন অধম মালাটাও এক জায়গায় থাকতে হবে, উত্তম অধম যেখানে এক জায়গায় সেখানে এই মালা উত্তম পাবে। তো তখন উনি বলছেন আরে অধম তো রাস্তাঘাটে চাকর বাকর যারা সুইপার তাদের পরিয়ে দিন, তারা অধম। বলেন দুইজনকে এক জায়গায় না পেলে এটা দেওয়া যাবে না। ধ্যান দিন, দুজনকে এক জায়গায় না পেলে এটা দেওয়া যাবে না। দুর্যোধন লাফ দিয়ে উঠে বলছেন আমি যুবরাজ হস্তিনাপুরের মহামানী দুর্যোধন, আমাকে মালা দিন। নারদ তো আর ছাড়বার পাত্র নেই। বানরের মতো লাফ দিচ্ছ কেন? এখানে ভীষ্ম আছে, দ্রোণ আছে, মহাত্মারা আছে, উত্তম তুমি। বুঝতে পারছেন অহংকার কাকে বলে? সব ক্ষেত্রে সব পরিস্থিতিতে আমি বড়। এই যে ক্ষুধাটা, এই ক্ষুধাটার নাম অহংকার। দুর্যোধন বলছেন উত্তম মালা আমায় দিন, রাস্তাঘাটে যাকে তাকে অধম মালা দিয়ে দেবেন। বলে অত সোজা। দুর্যোধনকে তিরস্কার করে নারদ ফিরে এলেন পাণ্ডবদের সভাতে। মহারাজ যুধিষ্ঠির নারদের এই বৃত্তান্ত শুনে বললেন, যাকে উত্তম মালা পরাবেন তিনি এখনো এসে পৌঁছাননি, তার সিংহাসন এখানে আসেন, আমরা প্রতীক্ষা করছি তার আসার। ভগবান শ্রীকৃষ্ণের আসনটা দেখিয়ে দিচ্ছেন, উনিই সর্বোত্তম। আর একই জায়গায় যদি অধম পেতে চান, পৃথিবীতে আমার থেকে অধম এই বিশ্বব্রহ্মাণ্ডে কেউ নেই, অধমের মালাটা আমায় দিন। এই যে বড় হওয়ার সব ক্ষেত্রে নিজেকে উত্তম, নিজেকে শ্রেষ্ঠ ভাবা, এই যে ক্ষুধাটা মানুষের মধ্যে, এটাই হলো অহংকার। আমরা এমনি করে যদি অহংকারের পরিভাষা বুঝতে চেষ্টা করি, তো আমরা বৃন্দাবন দাস ঠাকুরের এই পদ অবশ্যই বুঝো দেখি কার গর্ব চূর্ণ নাহি হয়ে, সর্বদা ঈশ্বর অহংকার নাহি সহে। যদিও খুব সাধারণ বিষয়, কিন্তু একটি জিনিস জানবেন, আমাদের জন্ম জন্মান্তরের আমাদের ভিতরে ভগবত প্রাপ্তির পথে, প্রেম ভক্তির পথে সব থেকে বড় অন্তরায়, সব থেকে বাধা, যে বাধার সর্দার হলো এই অহংকার বাসনা। একটা জিনিস আবার বলবো, হৃদয়ে লিখে নিন, ভগবত প্রাপ্তির, প্রেম ভক্তির প্রাপ্তির, ভজনের সব থেকে বড় বাধা বহু জন্মের অহংকার বাসনা। এটি সরে দাঁড়ালেই ভগবান আপনার সামনে, সর্বপ্রাপ্তি আপনার সামনে।
এর দৃষ্টান্ত, এই লীলা কথা আমরা পরে শ্রবণ করব। আপাতত আমরা অহংকারের পরিভাষাটি জানছিলাম। বড় হওয়ার ক্ষুধা, শ্রেষ্ঠ হওয়ার ক্ষুধা, এই ক্ষুধাটাই আমাদের জীবনে এই অহংকার রূপ পতন বা স্খলন আমাদের জীবনে ডেকে আনে। গোবিন্দ যার নাম দিয়েছেন আসরিং সম্পদ, এটা আসরিক সম্পদ। এবং আপনারা জানেন এ সম্পর্কে মহাভারতের একটি টিকাতে খুব অপূর্ব কথা এসেছে। মহাভারতের টিকাতে এসেছে, পঞ্চপাণ্ডব যখন মহাপ্রস্থানের পথে যান, কোন পথে? মহাপ্রস্থান কাকে বলে? যে পথে গমন করলে পুনরায় আর এই সংসারে ফিরে আসতে হয় না, তাকে বলে মহাপ্রস্থান। যেমন মৃত্যু এবং মহামৃত্যু, যদি মৃত্যু হয় আমার এই প্রাপঞ্চিক শরীরটা তবে আবার আসতে হবে, কিন্তু যদি কেউ মহামৃত্যু বরণ করে তাকে আর জগতে আসতে হবে না। মৃত্যু, মহামৃত্যু, ধর্ম, পরম ধর্ম, এই শব্দগুলো যদি আমরা একটু অনুভব করি তাহলে বুঝব যে মৃত্যু নয় আমাদের কাম্য মহামৃত্যু, প্রস্থান নয়, আমরা যেন মহাপ্রস্থানের পথে যেতে পারি। ভগবান শ্রীকৃষ্ণের অন্তর্ধানে পঞ্চপাণ্ডব এই মহাপ্রস্থানের পথে চলেছিলেন। সেই পথটা এখনো আছে, যে পথ দিয়ে পঞ্চপাণ্ডব গিয়েছিলেন। ধূসর, ধূসর মানে বরফটা যেমন অগ্নি কোনো কাষ্ঠকে পুড়িয়ে পুড়িয়ে ছাই করে দেয়, সে তো শুভ্র ছাই, তেমনি যুধিষ্ঠির মহারাজ যে মহাপ্রস্থানের পথে গিয়েছিলেন, ওইখানটা বরফগুলো সাদা ছাইয়ের মতো। কি সংকেত দেয় জানেন? কামনা, বাসনা, অভিমান, অহংকার যদি পুড়িয়ে ছাই করতে পারো তবে মহাপ্রস্থানের পথে যেতে পারবে। ওই পথটা যদি অহংকারকে, কারণ অগ্নির ধর্ম হলো অগ্নিতে যা দেবেন সে কি করবে? গ্রাস করে নেবে, তার রঙে রাঙিয়ে নেবে। তো যদি অহংকারকে পোড়াতে পারো, দম্ভকে পোড়াতে পারো, তখন এই অভিমান অহংকার পুড়িয়ে মহাপ্রস্থানের পথে যেতে যাবে। খুব ধ্যান দিন, ঘটনাটা অত্যন্ত মার্মিক। প্রথম পড়ে গেলেন মহাপ্রস্থানের পথে, প্রথম পড়লেন সহদেব। কে পড়লেন? ভীম, অর্জুন, নকুল, সহদেব। যুধিষ্ঠির সর্বাগ্রে পড়ে গেলেন কে? সহদেব। ভীম প্রশ্ন করছেন, মহারাজ, ধর্মরাজ, প্রাজ্ঞ, সত্যবাদী, এই জিতেন্দ্রিয় যুধিষ্ঠিরকে বলছেন, সহদেব কেন পড়ে গেল, আমাদের সাথে সশরীরে কেন যেতে পারল না, বলুন দাদা। প্রাজ্ঞ যুধিষ্ঠির বললেন, শোনো, সহদেব যে স্থানে যেত সকলের মধ্য থেকে ওর একটা অভিমান কাজ করছে যে আমি খুব জ্ঞানী। প্রাজ্ঞ সহদেবের অভিমান ছিল যে আমি খুব জ্ঞানী। এই অভিমানই তাকে মহাপ্রস্থানের পথে যেতে বাধা হয়ে দাঁড়ালো।